অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বৃত্তি পরীক্ষার সময়সূচি পরিবর্তিত হয়েছে। এতে বলা হয়েছে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। প্রথম কলামে বিষয় ও সময়, দ্বিতীয় কলামে বিষয় কোড, তৃতীয় কলামে তারিখ ও দিন। সকল পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে এবং শেষ হবে দুপুর 1টায়। বাংলা বিষয় কোড 101, এটি হবে 28/12/2025 রবিবারে। ইংরেজি বিষয় কোড 107, এটি অনুষ্ঠিত হবে 29/12/2025 সোমবারে। গণিত বিষয় কোড 109, এটি অনুষ্ঠিত হবে 30/12/2025 মঙ্গলবারে। 31/12/2025 বুধবারে দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো হলো বিজ্ঞান 127, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 150। বিজ্ঞান 127 কোড নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 150 কোড নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।